কি হলো কি হঠাৎ?
কন্টেনার থেকে পড়ে গেছে।
কন্টেনার থেকে?
কন্টেনার দেখাও।
ওই সামনেরটাই অনেকটা হাইট তো।
ওখান থেকে পড়লেন কি করে?
বন্ধুরা, আমরা যে ভাইয়া না সাইয়া গানটা শুনেছি বা দেখছি, যেটা অনেকটা জনপ্রিয়তা হাসিল করেছে, যেটার কিনা মেন লিডে ছিল আগুন আর তুহিনা। হ্যাঁ বন্ধুরা, রিসেন্টলি যেটা কুরবানির সামনে যেটা গানটার লঞ্চ হয়েছিল যে ভাইয়া নাকি সাইয়া, সো এই গান করতে গিয়ে রীতিমতন পড়ে গেছিলো কিন্তু ওনার মানে আমাদের পল্লিগ্রাম টিভির ডিরেক্টর রবিউল স্যার। হ্যাঁ বন্ধুরা, যারা তোমরা এই বিষয়টা জানো না, তো তাদের জন্য কিন্তু আমি আজকে তাদের ডেলি ব্লগ থেকে কিছু শর্টস আমি কালেক্ট করে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কারণ তোমরা শুধু রিলস দেখো, ভিডিও দেখো, কিন্তু তার পিছনের কষ্টটা বা তার পিছনে যে এত হ্যাপা সেটা কিন্তু তোমরা কেউ দেখো না, বা হয়তো অনেকে জানো না। আমি এই ভিডিওটা অনেকদিন আগে দেখেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, বাট অনেক কিছু অনেক কিছু নিউ নিউ আপডেশন আসছিলো যেগুলো তোমরা অনেক আমাদের রিকমেন্ডেশন করছিলে যে এইটা দেখাও এটা দেখাও, তো সুতরাং সেইগুলো আগে আপডেট দিচ্ছিলাম। তো তারপর ভাবলাম এইটা এখন একটা আপডেট দেওয়ার সময় এসে গেছে। সো এত একটা ভিডিও করার এফর্ট কীরকম বা দেখতেই পাচ্ছ, আমি এখানে শেয়ার করছি। দেখো রবিউল স্যার কি বলেছে আগে দেখো।
কি হলো কি হঠাৎ?
পড়ে গেছিল, কোথা থেকে পড়েছে দেখো।
কন্টেনার থেকে? ওই সামনেরটাই অনেকটা হাইট তো।
ওখান থেকে পড়লেন কি করে?
তো দেখো এখানে সবকটা আমি আমি এখানে বাসে দিয়ে দিচ্ছি, দেখো তুমি দেখতে থাকো। তো এখানে সবাই কিন্তু খুব ভালো ভালো এফর্ট দিয়েছে গানটা করার জন্যে। আর রিহার্সাল দেখো, মানে সারা দিনে একটা করে একটা থেকে দুটো শট দিয়ে না খাওয়া না দাওয়া সব কিছু করে সেই মানুষটা এত পপুলারিটি গেন করছে। আর সবথেকে বড় কথা, অনেকে যারা আমাকে কমেন্ট করছে দিদি টনি আর সালমার ভিডিও আসছে না কেন, তো দেখো এখানে কিন্তু রবিউল স্যার কতটা এফর্ট করছে, তারপরে কিন্তু ভিডিওটা শ্যুট হচ্ছে। এই এফর্ট করার একটা টাইম হচ্ছে না বলে ওদের ভিডিওটা আপডেট দিতে পারছে না। তোমরা অনেকেই হও পুরো ভিডিও তো দেখো না, যা মুখে আসে বকবক করে চলে যাও, যা মুখে আসে বলে দিয়ে চলে যাও, টাকা তো লাগে না একটা মুখে বলে দিতে। সো যাই হোক বন্ধুরা, তোমাদের আমি রিকোয়েস্ট করি যে পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখলে তোমরা নিশ্চয়ই ওই ভিডিওটা বুঝতে পারতে যে ওই ভিডিওতে আমি কি বলেছি, যে টনি সালমার ভিডিও কি আর আসবে না। আমি এইরকম কিছুই উল্লেখ করিনি, আমি ভিডিওটা শুরু করেছি কারণ এইরকম তোমাদের অনেকের মতভেদ ছিল, সেই হিসেবে একটা প্রশ্নের মার্ক দিয়ে কিন্তু আমি ভিডিওটা শুরু করেছিলাম। যারা পুরো ভিডিওটা দেখেছো তারাই জানবে যে আমি ওই ভিডিওতে বলেছি যে তাদের ভিডিও আসবে, কিন্তু ডিলে হচ্ছে শফিকের জন্যে, কারণ শফিককে বেল করার জন্য সে এখন মানে আমাদের রবিউল স্যার এখন খুবই ব্যস্ত ছিল, তাই জন্যে কিন্তু মানে তাদের জুটিটা আসছিল না। যাই হোক বন্ধুরা, যারা পুরো ভিডিওটা দেখবে তারাই বুঝবে, আর যারা দেখবে না তারা আলতু ফালতু কমেন্ট করে চলে যাবে, আর যারা নেগেটিভ কমেন্ট করা তারা পুরোটা দেখেও নেগেটিভ কমেন্ট করবে। যাই হোক, তোমাদের আজকের এই ডেলি ভ্লগটা আমি শেয়ার করলাম, সেটা কেমন লাগছে বা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর দেখো পাশে থাকা কিন্তু আমি তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করছি যে ভাইয়া নাকি সাইয়া এই ভিডিওটা কীভাবে শ্যুট করা হয়েছিল। আর এই ভিডিও করতে করতে রীতিমতন পড়ে গিয়ে, মানে একটা ভালো একটা জায়গা থেকে পড়ে, অনেক উঁচুটা থেকে এটা পড়ে গিয়ে রবিউল স্যারের ভালো মতন আর চোট পেয়েছে। সো এইটা যেমন হয়তো অনেকেই জানো না, তো আশা করছি যারা ডেলি ভ্লগ দেখো এদের, মানে পল্লিগ্রাম টিভি, মনের মতন টিভি, পল্লিগ্রাম টিভি অফিসিয়াল ছাড়াও যে তাদের ডেলি ভ্লগ মানে নাটক শ্যুট করে যা দেখো তারা অবশ্য জানো, আর যারা দেখো না তাদের কাছে হয়তো আমি ফার্স্ট টাইম এটা ইন্ট্রোডিউস করাচ্ছি, কারণ এরকম কোনো চ্যানেলই নেই তারা এরকম করে এতটা ভালোভাবে শেয়ার করে। সো আশা করছি তোমাদের ভিডিওটা ভীষণ নলেজেবল আর ইন্টারেস্টিং লেগেছে। আর সত্যি কথা বলতে এই গানে কিন্তু ছেলে মেয়ে এফর্ট, মানে আগুন থেকে শুরু করে টনি, সালমা থেকে শুরু করে তুহিনা, শ্রাবণী সবাই ভীষণ ভালো পারফরমেন্স করেছে, ভীষণ ভালো নাটক করেছে। তোমরা যদি এই ভিডিওটাকে ভালোবাসা দাও তাহলে কিন্তু আমি এরকম ডেলি ভ্লগ রিলেটেড অনেক ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসবো। কি বলো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো। আর হ্যাঁ, কে কোত্থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আজকের জন্য কিন্তু এইটুকুই রাখলাম। আজকের ভিডিওটা যদি ভালোবাসা সাপোর্ট পাই তাহলে আমি অনেক ভালো ভালো ভিডিও আরও তোমাদের জন্য উপহার নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।